জিহাদের ডাক পড়েছে। মদিনার আশেপাশ থেকে ইসলাম অনুসারীরা দলে দলে যোগদান করছেন। একদিন এক তরুণ এলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে। মনে ছিল বীরত্বের আগুন, সাহসিকতার আলো। যদি শহীদ হতে পারি তবে তো জান্নাত পাকা। কিন্তু নবীজি তাকে ফিরিয়ে দিলেন। কিছুক্ষণ পরেই আমরা জানতে পারব ঠিক কী কারণে তাকে ফিরে যেতে হয়েছিল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটিকে একটা লাইক দিন আর কমেন্ট করুন, যেন ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে, বেশি বেশি মানুষ ভিডিওটি থেকে নতুন কিছু শিখতে পারে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দোয়াতে কি মানুষের মনের বাসনা পূরণ হয়? অবশ্যই হয়, কারণ আল্লাহ চান আমরা যেন তার কাছে বেশি বেশি চাই। আল্লাহ আমাদের মনের সব কথা জানেন, তবুও তিনি চান আমরা যেন তার কাছে দোয়া করি। বিভিন্ন হাদিসে এসেছে তিন ধরনের মানুষের দোয়া আল্লাহ ফেরাতে চান না। প্রথমত, মুসাফির, যারা ভ্রমণের কষ্টে সাধারণত দুর্বল ও অসহায় হয়ে পড়ে, তাই আল্লাহ তাদের দোয়া কবুল করে নেন। দ্বিতীয়ত, কোনো নির্যাতিত বা মজলুম ব্যক্তি, তাদের দোয়ার ও আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, ফলে তাদের দোয়া দ্রুত কবুল হয়। তৃতীয়ত, পিতামাতার দোয়া, বিশেষ করে মায়ের দোয়া, যা মা হৃদয় থেকে সন্তানকে উদ্দেশ্য করে করেন, আল্লাহ তা কবুল করে নেন। হাদিস নিয়ে যারা পড়াশোনা করেন তারা সবাই কমবেশি ইমাম বুখারীর নাম শুনেছেন। ছোটবেলায় তিনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। তার মা সবসময় আল্লাহর দরবারে প্রার্থনা করতেন যেন তার ছেলের দৃষ্টিশক্তি ফিরে আসে। আল্লাহ তার প্রার্থনা শুনলেন। একদিন তিনি স্বপ্নে দেখলেন ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বলছেন, তোমার সন্তানের দৃষ্টিশক্তি ফিরে এসেছে। তিনি ঘুম থেকে উঠে ছেলের কাছে গিয়ে দেখেন বাস্তবেই তার ছেলে দেখতে পারছে। আল্লাহ শুধু তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেননি, বরং এর মাধ্যমে আমাদের মুসলিম জাহানের জন্য সহিহ হাদিসের সংকলনের ব্যবস্থা করে দিয়েছেন। একজন শিশুকে ছোটবেলা থেকে তার মা অনেক কষ্ট ও ত্যাগ স্বীকার করে বড় করেন। এজন্য শিশুর বেশিরভাগ সময় কাটে মায়ের সাথেই। এই কারণে মায়েদের দোয়ার ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে, কারণ অনেক সময় মায়েরা রাগের মাথায় এমন কিছু অনুচিত দোয়া করে ফেলেন, যাকে আমরা সাধারণত বদদোয়া বলে থাকি।
মায়ের দোয়া যেমন কবুল হয়, ঠিক তেমনি মায়ের বদদোয়াও কবুল হয়ে যায়। এর ফলে সন্তান বা পরিবার পরবর্তীতে নানা সমস্যার সম্মুখীন হতে পারে। একজন ধার্মিক ও আল্লাভীরু ব্যক্তি সবসময় ইবাদতে নিমগ্ন থাকতেন। একদিন তার মা তাকে একটি সহজ কাজের জন্য ডাকলেন, কিন্তু তিনি ইবাদতে এতটাই নিমগ্ন ছিলেন যে মায়ের ডাকে সাড়া দিলেন না। এতে রাগ করে মা দোয়া করলেন, হে আল্লাহ, এমন কিছু ঘটাও যেন সে আর ইবাদত চালিয়ে যেতে না পারে। পরবর্তীতে সেই ব্যক্তির বিরুদ্ধে একটি মিথ্যা অভিযোগ ওঠে এবং তিনি এক কঠিন পরীক্ষার সম্মুখীন হন। যদিও পরবর্তীতে তার নির্দোষিতা প্রমাণিত হয়, তবুও যে কষ্ট ও দুর্দশা তিনি ভোগ করেন তা ছিল তার মায়ের সেই মুহূর্তের দোয়ার ফল। এজন্য প্রতিটি মায়ের উচিত ধৈর্যের সাথে সন্তানকে মানুষ করা, কারণ সন্তানের ওপর যেমন মায়ের হক সবচেয়ে বেশি, তেমনি তাদের মনের দোয়াগুলোও আল্লাহ খুব গুরুত্বের সাথে বিবেচনা করেন। একদিন এক পাপী লোক অনুতপ্ত হয়ে এক আলেমের কাছে গেল এবং জানতে চাইল কিভাবে সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। আলেম তাকে জিজ্ঞেস করলেন, তোমার মা কি জীবিত আছেন? উত্তরে সে জানাল, না, আমার মা বেঁচে নেই। তখন আলেম বললেন, তোমার মা বেঁচে থাকলে আমি তোমাকে তার সেবা করার পরামর্শ দিতাম, কারণ আল্লাহর কাছে মায়ের চাইতে উত্তম আর কিছু নেই। ঠিক একই বিষয় আমরা জানতে পারি ইমাম বুখারীর একটি হাদিস থেকে। এক ব্যক্তি একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, আমার ওপর সবচেয়ে বেশি হক কার? উত্তরে নবীজি বলেছিলেন, তোমার মা। সেই ব্যক্তি আবার প্রশ্ন করেন, এরপরে কার? নবীজি আবার বললেন, তোমার মা। তৃতীয়বারও বললেন, তোমার মা। চতুর্থবার বললেন, তোমার বাবা। এ থেকে আমরা মায়ের গুরুত্ব সহজেই বুঝতে পারি। তবে যদি মা বাবা কখনও ধর্মবিরোধী কিছু করতে বলেন, তখন সন্তানের উচিত ভদ্রভাবে সেই আদেশ প্রত্যাখ্যান করা এবং তাদের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করা। এখন ফিরে আসি সেই তরুণের কথায়, যাকে নবীজি জিহাদ থেকে ফিরিয়ে দিয়েছিলেন। কারণ নবীজি তাকে জিজ্ঞেস করেছিলেন, তোমার বাসায় আর কে আছে? উত্তরে সে বলেছিল, আমার বৃদ্ধা অসুস্থ মা আছেন। নবীজি তখন বুঝেছিলেন এই ছেলের ওপর মায়ের বড় হক আছে। অসুস্থ ও অসহায় অবস্থায় সেই মায়ের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তার সন্তানের সান্নিধ্য। আর এই সান্নিধ্য থেকে যে দোয়া মা তাকে দিতেন, সেটার মর্যাদা জিহাদের সোয়াবের চেয়ে কোনো অংশে কম নয়। এই কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফিরে গিয়ে মায়ের সেবা করতে বলেছিলেন।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা হয়তো জীবনে অনেক দোয়া করি, কিন্তু একজন মায়ের দোয়া তা যে আপনার ভাগ্য বদলে দিতে পারে। আপনার মা জীবিত থাকলে তাকে জড়িয়ে ধরুন, দোয়া চান। আর না থাকলে তার নামে বেশি বেশি সদকায়ে জারিয়া করুন, যেন মানুষের মন থেকে তার জন্য দোয়া বের হয়ে আসে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমরা কমেন্টে মা বাবার জন্য দোয়া করি। সবাই লিখি, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।